নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ফুটবল খেলা হোক অথবা ক্রিকেট খেলা, যে কোনো খেলার আগে কোন ফল খেলে বাড়তি এনার্জি পাওয়া যায়? উত্তরটি হলো, খেলার আগে সঠিক খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরকে প্রয়োজনীয় এনার্জি দেয় এবং পারফরমেন্স উন্নত করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো খেলার আগে একটি কলা খাওয়া প্রচণ্ড উপকারী, কারণ কলা প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা পেশির কর্মক্ষমতা বাড়ায় এবং দ্রুত এনার্জি দেয়। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় মাটির নিচে প্রায় 400 মাইল পর্যন্ত বিস্তার লাভ করে? উত্তরটি হল, দক্ষিণ আফ্রিকার ইকো গুহাতে একটি বুনো ডুমুর গাছের শিকড় প্রায় 400 মাইল পর্যন্ত বিস্তার লাভ করেছে বলে জানা গেছে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে গভীরতম সামুদ্রিক বন্দর কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের সবচেয়ে গভীরতম সামুদ্রিক বন্দর হল বিশাখাপত্তনম বন্দর, যা অন্ধ্রপ্রদেশ রাজ্যের বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। আর এই বন্দরের গভীরতা প্রায় 20 মিটার। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কোষ্ঠকাঠিন্য দূর করতে এমন কিছু ফল রয়েছে যেগুলো প্রাকৃতিকভাবে ফাইবার, জল এবং হজম সহায়ক উপাদানে ভরপুর। আর এই ফলের মধ্যে অন্যতম হল কলা, আপেল এবং নাশপাতি। পরের প্রশ্ন, ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? উত্তরটি হল, ভারতীয় সিনেমার জনক বলা হয় দাদা সাহেব ফালকেকে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কারের নাম কি?
উত্তরটি হল, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কারের নাম হল জ্ঞানপীঠ পুরস্কার, যা ভারতের যে কোনো একটি স্বীকৃত ভাষায় সাহিত্যিককে তার আজীবন সাহিত্য অবদানের জন্য সম্মানিত করা হয়। পরের প্রশ্ন, গরমকালে পান্তা ভাত খাওয়া কি ভালো? উত্তরটি হল, গরমকালে পান্তা ভাত খাওয়া প্রচণ্ড উপকারী, কারণ পান্তা ভাত রান্না করা ভাতের তুলনায় ঠান্ডা এবং এটি শরীরকে ঠান্ডা ও সতেজ রাখতে সাহায্য করে। তাই গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য পান্তা ভাত খাওয়া ভালো। তাছাড়া গরমকালে শরীর দ্রুত জল হারায়, তাই পান্তা ভাত খেলে শরীরের জলের ভারসাম্য বজায় থাকে এবং ডিহাইড্রেশন এড়ানো যায়। এমনকি পান্তা ভাত একটি হালকা ও আরামদায়ক খাবার যা হজমের সমস্যা কমায়। পরের প্রশ্ন, কোন পাখি শুধুমাত্র বৃষ্টির জল পান করে? উত্তরটি হল, চাতক পাখি শুধুমাত্র বৃষ্টির জল পান করে। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চারা জন্মের পরপরই দাঁড়িয়ে যেতে পারে এবং কিছুক্ষণের মধ্যেই হাঁটতেও শুরু করে? উত্তরটি হল, একমাত্র হাতির বাচ্চারা জন্মের মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যেই দাঁড়িয়ে যেতে পারে এবং 1 থেকে 2 ঘন্টার মধ্যে হাঁটতে শুরু করে, কারণ জন্মের পর মায়ের সাথে দলবদ্ধভাবে চলাফেরা করতে হয় বন্য প্রাণী থেকে রক্ষা পেতে। তাছাড়া ঘোড়ার বাচ্চারাও জন্মের 1 ঘন্টার মধ্যেই দাঁড়িয়ে হাঁটতে পারে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 3 দিন কি মিশিয়ে বাদাম বাটা খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, সপ্তাহে মাত্র 3 দিন এক গ্লাস দুধে বাদাম বাটা আর কিশমিশ মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, সারাদিন মোবাইল ফোন চালালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, সারাদিন মোবাইল ফোন ব্যবহার করা এখন অনেকের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে, কিন্তু এটি অতিরিক্ত হলে শরীর ও মনের ওপর বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ মোবাইল ফোন বেশি ব্যবহারের ফলে চোখের সমস্যা হতে পারে। তাছাড়া ঘুমের গুণমান কমিয়ে দিতে পারে, ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে।
পরের প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? উত্তরটি হল, উস্তাদ জাকির হোসেন ভারতের একজন কিংবদন্তি তবলা বাদক, তাই তিনি বিশেষভাবে তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তবে জাকির হোসেন ভারতীয় ধ্রুপদী সঙ্গীত, ফিউশন মিউজিক, জ্যাজ এবং ওয়ার্ল্ড মিউজিক মিলিয়ে বহু রকম প্রজেক্টে অংশ নিয়েছেন। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ আগুনে জ্বলে না? উত্তরটি হল, আমাদের শরীরের এমন একটি অঙ্গ আছে যেটি সহজে আগুনে পুড়ে যায় না বা পুরোপুরি জ্বলে না, আর সেটি হলো দাঁত। কারণ দাঁত গঠিত হয় মূলত এনামেল, ডেন্টিন ও সিমেন্টাম দিয়ে, আর এই এনামেল হল শরীরের সবচেয়ে কঠিন ও শক্ত পদার্থ, যা খুব উচ্চ তাপমাত্রায়ও সম্পূর্ণভাবে দগ্ধ হয় না। পরের প্রশ্ন, ভারতে কোন সালে প্রথম আইপিএল খেলা শুরু হয়? উত্তরটি হল, ভারতে প্রথম আইপিএল খেলা শুরু হয়েছিল 2008 সালে। আসলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড দ্বারা প্রতিষ্ঠিত একটি পেশাদার টি-20 ক্রিকেট লিগ, যা অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।